খেজুরির মিদ্যা বাড়ি, জমিদার বাড়িতে হর-পার্বতী পুজো। 250 বছরের প্রাচীন পুজোয় হাজারো গল্প। একচালার প্রতিমায় সাবেকিয়ানার গন্ধ।
খেজুরির বোগা গ্রাম। জনশ্রুতি, পুজোর সঙ্গে জড়িয়ে আছে স্বপ্ন পূরণের গল্প। জমিদার শম্ভুরাম মিদ্যা ছিলেন নিঃসন্তান। জনশ্রুতি, এক সাধু জমিদারকে হরপার্বতী পুজোর পরামর্শ দেন। পুজোর পরেই জমিদারের সন্তান লাভ। জমিদার শম্ভুরাম দেবীর কৃপায় পাওয়া ছেলের নাম রাখেন দুর্গাপ্রসাদ।
এই পুজোতে একতলা প্রতিমা এবং প্রতিমাতে শিব দুর্গা থাকে, যেটাকে বলা হয় হরগৌরী। এই পূজা আগে যেভাবে হতো এখন কমলেও আমাদের কোনো রীতিনীতি বা নিয়মকানুন কোনোটা বদল করা হয়নি।
কত বছর ধরে এই প্রতিমা করছেন?
এখানটায় কাছাকাছি 30-35 বছর মতো। আমার বাবা টাবা এখানটায় পুজোয় এসে লাগে এবং পুজোতে সব মানে সহযোগিতা করে। তারপর আমি যে কাজ করি, আমার গুরুদেব মানে আগে এখানটায় করছিল ঠাকুর, এরপরে আমার গুরুদেব গত হয়ে যাওয়ার পরে তারপরে আমি এখন 30-35 বছর কাজ করছি এখানে।
পুজোর আচার অনুষ্ঠানেও রয়েছে অভিনবত্ব।
এই যে পূজাটা হয়, হরগৌরী পূজা হয়, সেই পূজার ফলে তার সন্তান লাভ করে। তার নাম দেওয়া হয়, যেহেতু দুর্গার প্রসাদে হয়েছে, তার নাম করা হয় দুর্গা প্রসাদ মিদ্যা। সেই থেকেই পূজার প্রচলন প্রায় 250 বছর হবে।
বিসর্জনের দিনই সামনের বছর পুজোর ঘট স্থাপন হয়ে যায়। পুজোর কটা দিন ভিড় উপচে পড়ে জমিদার বাড়িতে।
পুজোর প্রাচীন ইতিহাসের টানেই প্রতিবার খেজুরির পাশাপাশি এই পুজোয় অন্যান্য এলাকার মানুষজনও সামিল হন। ক্যামেরায় শুভেন্দু কামিরার সঙ্গে সুজিত ভৌমিক, news18 Bangla.